আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্সবৃন্দ, আপনারা যারা আমারে সবসময় ফলো করইন আর মন থাকি মহব্বত করইন, আমি আপনারা সকলের উদ্দেশ্যে এই মুহূর্তে লাইভো আওয়া। আসলে খুব ব্যস্ততার মাঝে সময় পার করিয়ার, দিন যেই রকম রাইত সেই রকম, কোনো রকম 2 ঘন্টা অথবা 2.5 ঘন্টা, 3 ঘন্টা কোনো রকম ঘুমানি আর কি, তাও লুকাইয়া মোবাইল বন্ধ করিয়া। অর্থাৎ আমি সবসময় চেষ্টায় থাকি আপনারারও সেবায় নিয়োজিত থাকতাম, আপনারার সকলের ভালোবাসা পাইতাম, ওটাও আমি চেষ্টা করি। আর এখন জরুরি ভিত্তিতে লাইভো আওয়ার কারণ অইলো গিয়া আপনারারে একটা সতর্কতা দেওয়া লাগে। অর্থাৎ আপনারা জানইন আমার অনেক আগ থাকিও আমার পিছনে অনেক শত্রুপক্ষ কাজ করের। আমার কিছু অ্যান্টি পার্টি আছে, তারা সবসময় আমারে নিয়া নেগেটিভ, অর্থাৎ আমারে কিভাবে নষ্ট করা যায় এইরকম একটা তারা প্রতারণামূলক কাজ করের। অর্থাৎ ইনো কয়টা ইস্যু আছে, যেমন ধরউক্কা একটা ইস্যু অইলো কি, মনে করউক্কা হিংসা, একটা অইলো কি প্রতিহিংসা, হিংসা থাকি যে অমুক একটু মনে হয় উঠি যার নি না কিতা, ই অইলো গিয়া একটা হিংসা। আর আরেকটা অইলো গিয়া আবার কিছু আলিম সমাজর মাঝেও, যেমন আমি যেটা করিয়ার মনে কর তাবিজ ঝাড়ফুঁক যেটা আছে, আমার মেসাব অকলর মাঝে ওইটা কিছু আছইন, যেমন ধরো সব নায়, কিছু এক দুইজন আর কি, সারা অইলে তো আর অয় না। যেমন আমরা অনেক মানুষ আছইন, যেমন আমার শামীম ভাই, আমার ওই যে সুফিয়ান ভাই গেলি, আরও অনেক আছইন, আমরা এটা খুব আন্তরিক, মানে একজনের লগে আরোজনের আন্তরিকভাবে অনেক রিলেটিভ আছি আমরা। তো কেউ আছে আবার মনে হয় একটু হিংসাত্মক আচরণ করের, যেমন ধর ইলাও আচরণটা ওই রকম অর, যেমন ধরউক্কা এ মেসাব মনে করউক্কা আইজ থাকি 5 বছর 10 বছর আগ থাকি একটা ফ্যামিলিত তাবিজ দের, তাবিজ দের। এখন দেখা যায় হুট করি গিয়া আমি ইনো ঢুকি গেছি, তারা হয়তো আমার কাছ থাকি একটা নিয়া হয়তো আল্লাহর হুকুমে আরাম পাইছে। এখন দেখা যায় তারা আমারে ছাড়া কিচ্ছু মানেন না। এখন দেখা যায় ইনো আমার ঘাটি অই যার। এখন এই মেসাবে চিন্তা করে যে আমার যখন ঘাটি অই যার, তাইলে তো তার ঘাটি নষ্ট অই যার। এই যে আমার এখন বিপরীত চিন্তা অইলো কি আমার ঘাটি নষ্ট অই যার, আরোজনের ঘাটি ভালা অই যার, বা আমার অবস্থান নষ্ট অই যার, আরোজনের অবস্থান ইনো তৈরি অই যার। এইরকম কিছু ইস্যুতে আমার কিছু শত্রু আছইন, কিছু দুশমন আছইন, মানে তারা সবসময় মানে আমার পিছনে যেমন দূরবীনর মতো তারার চক্ষু ব্যবহার করে যে আমি কোন সময় কানো যাইয়ার, কিভাবে কিতা করিয়ার, তারা আমারে কিভাবে আমারে যে কোনোভাবেও একটা পাকড়াও করতো। সেই লক্ষ্যে ইতিমধ্যে আমি যে প্যারার মাঝে আছি, ইতিমধ্যে অইলো গিয়া নতুন একটা চক্র তৈরি অইছে, যারা আপনে আমার হয়তো রুগী বা পেশেন্ট, আপনে আপনার কাছে ফোন দিব, যেভাবেই হোক আপনার নম্বর কালেকশন করব, কালেকশন করার পরে আপনার কাছে ফোন দিব, ফোন দিয়া কইব যে ওটা যে আমি হুজুরের পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট বা পিএস টিএস, মানে যেটা হোক পরিচয় আপনারে দিব আর কি। পরিচয় দেওয়ার বাদে কইব, হুজুরে কইছইন আপনারে আপনারা অত টেকা দিতা, অউ নম্বরো জলদি ফাটাক্কা, আপনার কাজ ইটা অইতো। তো দেখউক্কা, আমার ইলা কুনু ইয়ো নাই যে আমি কেউরর কাছ থাকি টেকা চাই, ইটা কুনু ইয়ো নাই। আমি যে কাজগুলা করি, আমার সবসময় লিওয়াজহিল্লাহ, আমি আল্লাহর ওয়াস্তে কাজ করিয়া যাই, আমার টেকা চাওয়ার কুনু সিস্টেম নাই। এখন ইলা কিছু প্রতারক চক্র আপনারে ফোন দিব, ফোন দিয়া কইতো পারে যে হুজুরে টেকা চাইছইন, জলদি টেকা দেউক্কা। তো আপনে কইবা তে হুজুরে দি মাতাক্কা। আমার কাছে ইলা আইছে কল, আমি এই প্রতারকর নম্বর আমি ইতিমধ্যে দিমু। আমার কাছে ইলা কল আইছে যে টেকা চাওয়া অর, চাওয়া অর। তো রুগী যে এ আবার প্রশ্ন করছে বুলে, দেখউক্কা, হুজুর কানো, হুজুরে দি আমারে একবার মাতাইয়া দেউক্কা, টেকা পয়সার ব্যাপার। বুলি, না, না, হুজুর এখন ধিয়ানো আছইন। কিওর ধিয়ান? ধিয়ান আর একটা আছে নি? আল্লাহর কালাম লেখতাম, ইনো ধিয়ান কিতা আবার? ইনো ধিয়ান ধারণা ইতা কিছু নাই। আর এমন ধিয়ানো পড়লাম নি যে একবারে দিন গেল গি, দুনিয়াও গেল গি, বুঝছইন নি? যে রাইতও গেল গি, দিনও গেল গি, ইলা তো আর নাই। তো হিসাবটা অইলো কি, ইতা এইরকম কুনু প্রতারকে যদি আপনারারে পায়, আপনারার কাছে আমার নিষেধ থাকলো, আপনারা কুনু প্রতারকর ফাঁদো পড়িয়া টেকা পয়সা দিবা না। যদি কুনু টেকা পয়সার লেনদেন করইন, আমারেও আপনারা লিওয়াজহিল্লাহ, মানে মায়া করিয়া যদি কেউ কুনু হাদিয়া দিতা চাইন, সরাসরি আমার লগে যোগাযোগ করিয়া দিবা। আমার পিএস পরিচয় দিব বা আমার ইতা ইতা পরিচয় দিব। খবরদার, আপনারা এইরকম প্রতারণার ফাঁদো পাও দিবা না, আপনারা সতর্ক থাকবা। আর এখন থাকি আপনারার দ্রুত যোগাযোগর সুবিধার্থে আমি অনেক সময় একলা মানুষ হওয়ার কারণে আমি দিনে রাইতে 24 ঘন্টাও চেষ্টা করি, মানে তো কইলাম না, 2 থাকি 3 ঘন্টা ঘুমাই, আর বাদবাকি সময়গুলা বেশিরভাগ আপনারারও কাজ করিয়ার, বেশিরভাগ ফোনে মাতিয়ার, দেশ থাকি বিদেশ থাকি যে যেখান থাকি ফোন দিরা আমি ফোন রিসিভ করিয়ার মাতিয়ার, সবসময় লাউ থাকিয়ার। এখন এরপরেও অনেকে দুঃখ প্রকাশ কররা যে, "হুজুর, আমার ফোন আইজ 2 দিন অই গেছে, 3 দিন অই গেছে, কেউ 5 দিন অই গেছে, কেউ 15 দিন অই গেছে, যে ফোন ধরইন না কেনে, ফোন ধরইন না কেনে, মেসেজর উত্তর দেইন না কেনে", দুঃখ প্রকাশ কররা। আপনারার এই দ্রুত সুবিধার লাগি, দ্রুত আপনারা যাতে আমার লগে যোগাযোগ করতা পারইন, ইতার লাগি আমি নতুন বর্তমানে আমার যে মাদ্রাসার শিক্ষক আছইন একজন, তাইন আমারে হেল্প করবা, আপনারার সবর সুবিধা লাগি তাইন আমারে হেল্প করবা। আমি তানরে ইতিমধ্যে আমার যে 01770308999 যে নম্বর আছে, অর্থাৎ আমার ভিজিটিং কার্ডো দেওয়া যে নম্বর আছে, অউ নম্বর ওগু কিছু কিছু সময় বেশিরভাগ তাইনও ইউজ করবা। তো আপনারা তানর কাছ থাকি আমার অবস্থান অবশ্যই জানতা পারবা। আর তাইন অউক্কা আর যেছা অউক্কা, কুনু মানে টেকা পয়সার ব্যাপারে যদি কেউ চায়, আপনারা কেউরে টেকা দিবা না, কেউ না। আমি ব্যতীত যদি আপনারা দেওয়ার খেয়াল থাকে, আপনারা তো জানইন আমি কেউর কাছে টেকা চাই না, তারপরেও যদি আপনারার মানে মন থাকি কুনু টেকা দেওয়ার ইচ্ছা থাকে, অর্থাৎ হাদিয়া স্বরূপ যদি দিতা চাইন, দিতা পারবা, অসুবিধা নাই, তবে আমার লগে যোগাযোগ করে সরাসরি দিবা। কুনু প্রতারকর আতো টেকা দিয়া আপনারা প্রতারিত অইবা না। প্রতারিত অওয়ার সম্ভাবনা আছিল রাহেলা ইয়াসমিন অর্থাৎ কুলাউড়া আমতৈল বাড়ি। তো তানোর কাছে একটা নম্বরে ফোন গেছে, আমি নাম্বারটা আমি ইতিমধ্যে মৌখিকভাবে কইমু, আবার স্ক্রিনেও দিমু যে এই নম্বর দিয়ে ফোন গেছে। যাওয়ার পরে আপনারা দয়া করি আমি লাইভও যারা দেখবা, আমারে এই নাম্বারটা একটু চেকিং করিয়া বা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করিয়ার যদি মানে আপনারা আমার এটা হেল্প করেন, এই মানুষটারে দরিয়া দিতা পারেন, কারণ সে তো একটা প্রতারক, এই প্রতারকরে দরিয়া দেওয়া লাগে আমি একটু হেল্প চাই, আর আপনারা আমার হেল্প করবা। আমার তো ইতিমধ্যে একটা ভিতরে ভিতরে একটা চিন্তাধারা হয়ে গেছে, কে হইতে পারে। তারপরে এটা সামাজিক প্রক্রিয়া তো আমি আনতে হইলে সামাজিক ব্যবস্থা নিতে হইব। এখন রাহেলা ইয়াসমিন আমতৈল, কুলাউড়া আমতৈল বাড়ি, তানোর কাছে ফোন দিয়া টেকা চাওয়া হইছে। একটা নম্বর আমি কইয়ার 01342413885। আমি আবার কইয়ার 01342413885। যেমন এই নাম্বার থাকি এই আমার এই যে পেশেন্ট আছেন, তানোর কাছে ফোন দেওয়া হইছে, ফোন দিয়া কওয়া হইছে যে আমি হুজুরর পিএস, তে আপনার কাজ ইটা চলের, আপনে অসুস্থ, আপনার রোগ শিফা অইযিবো, তে জরুরি ভিত্তিতে টেকা ফাটাউক্কা, টেকাটা ফাটাইবা শুধুমাত্র আপনে যাতে জানইন, আর কেউরে জানাইয়া ফাটাইতা নায়, আপনে খুব প্রাইভেটভাবে তাড়াতাড়ি ফাটাউক্কা। তো আমার এই পেশেন্ট মনে করউক্কা একটু খামখেয়ালি থাকার কারণে, তাইন আমার সম্পর্কে কিছু ধারণা থাকার কারণে, সঠিক ধারণা আছিল নিশ্চয়ই, এর লাগি তানোর মাথাত আইছে ওটাও যে হুজুরে তো ইলা টেকা চাইন না, তাইলে হুজুরর পক্ষ থাকি টেকা চায় কে? ও তাইন কনফিউশনো পড়ি গেছইন, কনফিউশনো পড়িয়া লগালগ তানোর হাজব্যান্ডর সাথে যোগাযোগ করছইন। হাজব্যান্ড তাইন বাইরে থাকইন প্রবাস, তো তানোর হাজব্যান্ডে যখন আমারে ফোন দিছইন, আবার ফোন দিয়ালে বিষয়টা আমি জানতাম পারছি যে ইনো একটা প্রতারণা চলের, ইনো প্রতারক চক্রয় স্যার টেকা খাইলিতো। আমি লগালগ নিষেধ দিছি বুলে ইলা কোনো ইয়ে নাই, টেকা দিও না। আর তারে প্রশ্ন করা হইছে যে হুজুর কানো, হুজুররে দি মাতাইয়া দেও। তখন হে আবার উত্তর দিছে যে হুজুর এখন ধিয়ানো আছইন। আসলে আমি তো কি ধিয়ানো থাকমু, আমি তো কাজ করিয়ার। আমি তখন আছলাম আজিমগঞ্জ একটা কামো, আমি আজিমগঞ্জ একটা কামো আছলাম, তখন রাত্রে প্রায় 1:30টা 2টা অইযিবো, দেরি অই গেছিল, বুঝছইন নি? তো দেখা গেছে আমি হনো, আর হিগে কর আমি ধিয়ানো, তো ইলা তো অইলে অইতো নায়। তো আপনারা খুব সতর্ক থাকবা। আর যে নম্বরটা মৌখিকভাবে কইলাম, আমি আবার কইয়ার, ওগু স্ক্রিনেও দেওয়া অইবো, আপনারা ও নম্বরও তল্লাশি করিয়া, একটু যোগাযোগ করিয়া এই মানুষটারে বার করিয়া দেওয়ার চেষ্টা, দেওয়া লাগি আমি সহযোগিতা চাইয়ার। 01342413885 এই নম্বরর মানুষটা আপনারা যদি বার করিয়া কেউ দিতা পারেন, অনলাইনে অনেকে কাজ করেন, অনেক মনে করউক্কা বাইর মনে করউক্কা অনলাইন সম্পর্কে অনেক ধারণা আছে, আপনারা যদি বার করিয়া দিতা পারেন, আমি আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকবো।